ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করব 13 জুলাই থেকে শনিদেবের বক্রী প্রভাব শুরু হয়েছে, 28 নভেম্বর পর্যন্ত কিন্তু এই বক্রী প্রভাব চলবে। তো এই বক্রী প্রভাব প্রত্যেক রাশির ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব এবং পরিবর্তন নিয়ে আসবে। আর শনিদেবের এই বক্রী প্রভাব প্রত্যেক মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে থাকে। যদি আপনার জন্মছকে শনি কোনো কারণে খারাপ হয় তাহলে কিন্তু খুব খারাপ রেজাল্ট দিতে পারে, আবার কিন্তু যদি ভালো হয় তাহলে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট দিতে পারে এই বক্রী সময়ে। তো আজকের এই ভিডিওর আলোচনার বিষয় অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অলরেডি সিংহ রাশির জাতক জাতিকাদের ঢাইয়ার প্রভাব চলছে, তারপরে শনিদেব বক্রী অবস্থা হয়ে গেছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জন্য দেবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে নতুন করে সুযোগ দেবে, বেশ কিছু জায়গায় আপনাকে সফলতা দিতে চলেছে, বেশ কিছু জায়গায় আপনার সমাধান করে দেবে এবং বেশ কিছু জায়গায় আপনাকে অপ্রত্যাশিত কিছু প্রাপ্তি করিয়ে দিতে পারে। শনিদেব হচ্ছে কর্মের কারক, অর্থাৎ আপনার কর্মের হিসাব কিন্তু এবার হবেই হবে। অপ্রত্যাশিত আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে, আপনার জীবনকে ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে এই শনিদেব। তো ঠিক কোন পরিবর্তন কোন জায়গায় আপনার কোন সমস্যার সমাধান করতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। আপনারা বিগত কয়েক মাস ধরে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কয়েক মাস ধরে আপনাদের মানসিক চাপ একটু বেড়েছে না বাড়েনি, বা আপনাদের টেনশন বেড়ে গেছে কিনা, আর্থিক খরচের জায়গায় আপনি অনেক বেশি চাপের মুখে রয়েছেন, অর্থকে ম্যানেজ করবেন কি করে, সেভিংস করবেন কি করবে, খরচ করবেন কিভাবে, নানান দিক দিয়ে কিন্তু আপনার মনে প্রেশার তৈরি হয়েছে। কেউ কেউ আবার রিলেশন নিয়ে অনেক বেশি ঝামেলায় রয়েছেন, কারোর পড়াশোনার জায়গাতে সমস্যা তৈরি হয়েছে, কারোর কর্মক্ষেত্রে নানান দিক দিয়ে প্রেশার তৈরি হচ্ছে, কাজ থাকবে কি থাকবে না, নতুন কাজ পাবো কি পাবো না, এটা নিয়ে নানান রকমের মনে ভয়ভ্রান্তি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু শনিদেবের কারণেই হয়। এবার শনিদেব আপনার জীবনে অবশ্যই পজিটিভ ভালো কিছু পরিবর্তন দিতে চলেছে। অবশ্যই শনিদেব অবশ্যই আপনার জীবনে ভালো কিছু আনবে। তবে আপনার জন্মছক সাপোর্টিভ থাকতে হবে, আর কিছু উপাচার অবশ্যই মেনে চলতে পারেন যদি আপনার জন্মছক খারাপ হয় তাহলে। তো সেগুলো সবটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও সম্পূর্ণ দেখবেন তাহলেই বুঝতে পারবেন। শুরুতেই একটা লাইক করে কমেন্ট করে দিতে পারেন ওম নমঃ শিবায় অথবা জয় শনি মহারাজের জয়। সর্বপ্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করবেন, আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে শনি উপস্থিত, সেখান থেকে ঠিক সপ্তমের রেজাল্টটা সব থেকে বেশি প্রভাব থাকবে, যেটা কিনা বক্রী প্রভাব। এবং শনিদেবের আরও তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা কিনা আপনার কর্মঘরে, অর্থের ঘরে এবং আপনার রিলেশনের ঘরে রয়েছে। তো সবার প্রথম যেটা আপনি লক্ষ্য করবেন, আপনার জমি জায়গা সংক্রান্ত যদি কোনো কাজে খুব বাধা সৃষ্টি হচ্ছিল, সেই ধরনের জায়গা থেকে কিন্তু আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। যারা জমি জায়গা কিনতে কিংবা বেচতে চাইছেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে, আপনাদের সেই সমাধান করিয়ে দিতে পারে। এমনকি আপনাদের যদি কোনো কাজ পেন্ডিংয়ে থেকে গেছে সেই কাজটা কিন্তু হয়ে যেতে পারে। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে কোনো কিছু বাকি ছিল, রেজিস্ট্রেশন বলুন, নমিনীকরণ বলুন বা কোনো কিছু, সেটা কিন্তু হয়ে যেতে পারে। এমনকি আপনারা এই সময়কালে আগামী 4টা মাস অর্থাৎ জুলাই মাস, July, August, September, October, November, এই নভেম্বরের 28 তারিখ পর্যন্ত, আগস্ট মাস থেকে আপনারা নভেম্বর মাস ধরতে পারেন, এই 4টা মাস আপনার জন্য অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। আপনি এমন কোনো কাজকর্ম করবেন না যেখানে কিন্তু শনিদেবকে বেশি প্রভাবিত হয়, তো সেই জায়গায় আপনার গুরুত্ব রাখবেন। আর যেটা হচ্ছে কি, এই 4 মাসের মধ্যে আপনার হঠাৎ কিছু প্রাপ্তি ঘটতে পারে, যেটা আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি আপনার প্রাপ্তি করতে পারে, অথবা আপনি আপনার মাতা পিতা বা আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন এদের কারো কাছ থেকে কিছু না কিছু আপনার প্রাপ্তির যোগটা কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। আপনারা অনেক দিন ধরে কোনো জায়গায় কাজ তো করছেন, কিন্তু কাজের জায়গায় প্রাপ্য যেটা আপনার সেটা কিন্তু আপনি প্রাপ্তি করতে পারছিলেন না, ওটা কিন্তু এবার আপনাদের জন্য প্রাপ্তি করার সুযোগটা দিতে চলেছে স্বয়ং শনিদেব। শনিদেব কর্মের ফল, কর্মের কারক, তাই কর্মের ফল অবশ্যই আপনাকে প্রদান করবেই করবে। আপনি ভালো কাজ করেছেন, অবশ্যই তার ভালো রেজাল্ট পাবেনই পাবেন। তো এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট হতে চলেছে, যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নিয়ে যারা কাজ করছেন বা যারা অকাল্ট সায়েন্সে যেতে চাইছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। তবে দেখে রাখার বিষয় বলতে আপনার সপ্তমে রয়েছে অলরেডি রাহু, আর সেখানে শনিদেবেরও প্রভাব বেশি করে থাকবে, অর্থাৎ দাম্পত্য বিবাহিত জীবনে কিন্তু একটা পরিবেশ আলাদা রকম হতে পারে। অলরেডি বেশ কিছু ঝগড়া ঝামেলা, ভুল বুঝাবুঝি চলছে, তো সেটা কিন্তু অনেকটা পরিবর্তন থাকবে। তবে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ভালো রাখুন, একে অপরের প্রতি খেয়াল রাখুন এবং নিজেদের মধ্যে কথাবার্তাটা ক্লিয়ার রাখবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার দাম্পত্য জায়গাটা কিন্তু অনেক বেশি পজিটিভ রেজাল্ট এনে দেবে। সেই সঙ্গে সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট তাদের জন্য যারা বিবাহের জন্য চেষ্টা করছেন বা কথাবার্তা চালাচ্ছেন, যোগাযোগ করছেন কিন্তু হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময় থাকবে। এই 4 মাসের মধ্যে আপনাদের বিবাহ কমপ্লিট হতে পারে, এমনকি বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে একটা ফাইনাল কোনো রেজাল্ট আসার সম্ভাবনা থাকতে চলেছে। যাদের বিবাহ সম্ভাবনা রয়েছে বা যারা চেষ্টা করছেন তাদের জন্য বললাম সময়কালটা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যারা কি ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, কারণ এই সপ্তম ঘর থেকে ব্যবসাপাতি লক্ষ্য করা হয়। ব্যবসার জায়গায় আপনার বুদ্ধিমত্তা এবং আপনার চালাক চতুরতা আপনার ব্যবসার জায়গাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দিচ্ছে। যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সময়টা খুব ভালো রয়েছে। যারা ব্যবসার মধ্যে কোনো কারণে কোনো সমস্যা ফেস করছেন বিগত কয়েক মাস দিন ধরে, তো সেই ব্যবসার সমস্যার সমাধান কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এমনকি আপনারা যারা অনেক দিন ধরে কোনো ব্যবসায় আইনগত জটিলতা সমস্যা ফেস করে আসছেন, সেই জায়গাতে কিন্তু একটা পরিবর্তন থাকবে এবং ব্যবসার জায়গা থেকে আপনি অত্যন্ত সুফল পেতে চলেছেন, এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাচ্ছে।
এর পরবর্তী যেটা পার্টনারশিপের ক্ষেত্রে আপনার কিছু পরিবর্তন থাকবে। আপনি অ্যাকচুয়ালি জানতে পারবেন কি আপনার জীবনে ভালো পার্টনার হিসাবে থাকবে, অর্থাৎ ব্যবসার জায়গায় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন কে আসলেই আপনার জন্য ভালো বন্ধু, কে আপনার ফায়দা নিচ্ছিল, কে আপনাকে ব্যবহার করছিল, সেই সবটা চিনতে পারবেন, বুঝতে পারবেন। আগামী 4টা মাস এই জন্য অ্যাক্টিভ থাকুন, একবারে চোখ কান খোলা রাখবেন। উন্নতি হলে খুব ভালো উন্নতি আসবে, অবশ্যই আপনারা তার জন্য প্রস্তুত থাকুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে কি শনিদেবের তিনটা দৃষ্টি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটারও প্রভাব কিন্তু আপনাদের জীবনে থাকবে। অর্থাৎ কর্মের ঘরে শনিদেবের প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি যেটা রয়েছে, যেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রকে কিন্তু প্রভাবিত করছে। অর্থাৎ কর্মের জায়গাতে আপনার বেশ ব্যস্ততা বাড়বে, কর্মক্ষেত্রে আপনার নতুন নতুন সুযোগ আসবে, নতুন নতুন টার্গেট আপনাকে পূরণ করতে হতে পারে, তার জন্য নিজেকে প্রস্তুত রাখবেন এবং সেই জায়গায় কিন্তু দিনকাল ভালো রয়েছে। যাদের কাজকর্ম ছিল না তাদের কিন্তু কাজকর্মের যোগাযোগ হবে, নতুন কোনো কাজের সুযোগ পেতে চলেছেন। যারা বেকারত্বের মধ্যে দিয়ে বহুদিন ধরে ভুগছেন তাদের সেই বেকারত্বটা দূর হবে এবং সেখানে আপনি অবশ্যই তার পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। যারা চাকরিতে পরিবর্তন চাইছেন সেটাও হতে পারে, চাকরির জায়গায় কোনো নতুন কিছু চাইছেন বা বেতন বৃদ্ধি চাইছিলেন, কাজের পরিবর্তন চাইছিলেন, তো সেইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আপনারা খুব শীঘ্রই সেটা উপলব্ধি করতে চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি শনিদেবের সপ্তম দৃষ্টি, যেটা কিনা আপনার ঠিক অর্থের ঘরে পড়ছে, অর্থাৎ আপনার হঠাৎ প্রাপ্তি, যেটা আমরা শুরুতেই বলছিলাম, অর্থের জায়গাটা কিন্তু সেই জায়গাটা ভালো তৈরি করবে এবং আর্থিক ক্ষেত্রে অবশ্যই উন্নতি নিয়ে আসতে চলেছে। আপনি শুধু আপনার দিক দিয়ে পজিটিভিটি বজায় রাখবেন, খরচপাতি লিমিটেড রাখবেন, এমন কোনো জায়গায় খরচ করবেন না যেখানে সন্দেহ রয়েছে, যেখানে কি টাকা রিটার্ন আসার সম্ভাবনা অনেকটা কম মনে হচ্ছে। এই ধরনের জায়গাতে আপনারা অর্থ কোনোভাবে বিনিয়োগ করা থেকে একেবারে বিরত থাকবেন, তাহলে কিন্তু অনেকটাই দেখবেন আর্থিক ক্ষেত্র ভালো থাকবে এবং এক্সট্রা এক্সট্রা ছোটো ছোটো ইনকামের রাস্তা খুলে যাবে এবং আপনার পূর্বপুরুষের কোনো ছোটোখাটো ব্যবসা বা কোনো জায়গা থেকে আপনি কিন্তু ইনকামের সুযোগটা পেতে চলেছেন, সেই জায়গায়ও কিন্তু দিনকাল আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ পরবর্তী যেটা হচ্ছে শনিদেবের দশম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে পড়ছে, অর্থাৎ আপনার রিলেশনের জায়গাটা কিন্তু সামান্য পরিমাণ হলেও আপ ডাউন থাকবে, তো সেই জায়গাটা আপনাকে বুঝে চলতেই হবে। আপনার নিজেদের মধ্যে আলোচনা ক্লিয়ার রাখুন, স্পষ্ট হন, তবে সব জায়গায় সমস্ত কথা মানে রিলেশনের ক্ষেত্রে স্ট্রেট ফরওয়ার্ড না হওয়াটাই আপনাদের জন্য বেটার হবে, এতে কিন্তু আপনার রিলেশনটা অনেকটা বেটার থাকবে। আর পড়াশোনার ক্ষেত্রে আপনাদের জন্য একাধিক সুযোগ থাকবে, তবে পড়াশোনার জন্য আপনাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হতে পারে, তার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। যারা কোনো এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য বলবো আপনারা আপনাদের পরিশ্রমটা আরেকটু বাড়িয়ে তুলুন। সেটা আপনাদের জন্য, আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসতে চলেছে। সন্তান প্রাপ্তির দিক দিয়ে অবশ্যই সুখবর থাকবে। যারা সন্তান প্রাপ্তি নিয়ে বহুদিন ধরে চেষ্টা করেও কিন্তু পারেননি, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো সুফল এনে দেবে। তবে একটা কথা অবশ্যই বলবো, যদি আপনার জন্মছকে শনি কোনো কারণে খারাপ থাকে বা সেখানে উপস্থিতিটা খারাপ হয়ে যায়, তাহলে এই সন্তান প্রাপ্তির জায়গায় সামান্য বাধা বিপত্তি থাকতে পারে, অর্থাৎ কিছুটা ডিলে থাকতে পারে, কিছুটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আপনি কিন্তু সন্তান প্রাপ্তি করতে পারেন, সম্ভাবনা এমনটা রয়েছে। তাই এটা একটু আপনারা ধ্যান রাখবেন। তবে চিন্তার কোনো কারণ নেই, কয়েকটা উপাচার বলছে যেগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন, তাহলে কিন্তু আপনি অনেকটা পজিটিভ ফল পেয়েই যাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে কোনো ইনভেস্টমেন্টের প্ল্যানিং করছেন, আপনারা প্ল্যান করেও কিন্তু এগোতে পারছেন না, তাদের জন্য সময়টা ভালো থাকবে, আপনারা এগোতে পারেন। দেখে রাখার বিষয় যেটা বললাম, আপনার দাম্পত্যের জায়গাটাকে খেয়াল রাখবেন, অর্থাৎ বিবাহিত সম্পর্কের জায়গাটা একটু বুঝে চলবেন, রিলেশনের জায়গাটা বুঝে চলবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত আপনি তাড়াহুড়ো করে নেবেন না, একটু ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখেই চলবেন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস বলতে পারেন বা আপনাদের জন্য একটা উপদেশ বলতে পারেন, যেটা কি আপনার কাজের পরিকল্পনা যতটা সম্ভব হয় আপনি গোপন রাখুন, এটা আপনার জন্য খুবই জরুরি রয়েছে। উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে প্রতিনিয়ত আপনি হনুমানজির পুজো করুন বা হনুমান চল্লিশা পাঠ করুন, এতে আপনার সম্পর্কের জায়গাটাও উন্নতি আসবে, ব্যবসার জায়গায় পরিবর্তন আসবে এবং আপনার মেন্টাল হেলথও অনেকটা পজিটিভ থাকবে। আপনার নানান দিক দিয়ে কিন্তু একটা মানসিক অবসাদ বা অল্পতেই আপনার মাইন্ড ডিস্ট্রাক্ট হওয়ার ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটার কারণ হচ্ছে কেতু আপনার রাশিতে রয়েছে, তাই আপনাকে অবশ্যই হনুমানজির পুজো করা অবশ্যই কার্যকরী হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি শনিদেবের পুজো করবেন বা শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো ফল, ভালো কার্যকরী হবে। আর কিছু দান ধ্যানে অবশ্যই গুরুত্ব রাখুন। শনিদেবকে ঠিক রাখতে আপনাকে অবশ্যই এটা করা প্রয়োজন। কালো কুকুর, বিড়াল, পিঁপড়া বা গরিব এবং দুরস্থ লোকেদের অন্ন দিয়ে সহায়তা করুন, বা কোনোভাবে যদি আর্থিক সহায়তা বলুন বা অন্য কোনোভাবে যদি আপনার দ্বারা পসিবল হয়, যতটুকু আপনার দ্বারা সম্ভব ততটুকু দিয়ে সহায়তা করুন। এই ছোট ছোট কাজগুলো আপনারা করুন, অবশ্যই এখানে শনিদেব আপনাকে পজিটিভ রেজাল্ট পরিবর্তন এনে দেবেই দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।